জুলাই বিপ্লবকে মনে ধারণ করতে বিয়ানীবাজার জামিয়া ইসলামী উচ্চ বিদ্যালয়ে জুলাই বিপ্লবের প্রেক্ষাপট ও ফ্যাসিবাদ বিরোধী আলোচনা সভা এবং তারুণ্য মেলা অনুষ্ঠিত হয়েছে। রবিবার দিনব্যাপী বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে জুলাই বিপ্লবের বিভিন্ন গ্রাফিতি ও চিত্র তুলে ধরেন শিক্ষার্থীরা। একই সাথে শিক্ষার্থীদের তৈরি বিজ্ঞান ও প্রযুক্তি উদ্ভাবনী এবং গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হস্তশিল্প, মৃৎশিল্প, কুটির শিল্প ও রকমারি শীতের পিঠার প্রজেক্টের স্টলসমূহ পরিদর্শন করেন অতিথিবৃন্দ।
আর ও সাইডে খেলার মাঠ আছে, বিশেষ করে যে এখন তরুণ সমাজের একটা আকাঙ্ক্ষা থাকে যে
আলোচনা সভায় বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি মোহাম্মদ আবুল খয়েরের সভাপতিত্বে ও প্রধান শিক্ষক মোহাম্মদ রুকনুদ্দিনের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জিলালুল কুরআন সোসাইটির সাবেক চেয়ারম্যান, যুক্তরাষ্ট্র প্রবাসী বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মতিউর রহমান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ আবু তাহের মোহাম্মদ তুরাবের ভাই আবুল কালাম মোহাম্মদ শরীফ।
তো আজকের এই দিনে আমি বিশেষ করে এই তরুণদেরকে আমি অনুরোধ করব যে এই শহীদানদের কথা যেন আমরা ভুলে না যাই, তাদের স্মৃতিকে যেন আমরা ধরে রাখতে পারি, তাদের স্মৃতিকে সামনে রেখে যেন আমরা উজ্জীবিত হতে পারি। এরপরে যে কথাটি বলতে চাই সেটা হলো, এই প্রতিষ্ঠান এক সময় আমরা যখন ছিলাম খুব ছোট্ট প্রতিষ্ঠান ছিল। আজকে এই প্রতিষ্ঠানের বাগান বড় হয়েছে, ফুল ফুটেছে, কিন্তু এই ফুল তো আপনারা, এই ফুলকে আরো বিকশিত করতে হবে। আগামী দিনের এই বাংলাদেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, এমপি, মিনিস্টার, প্রত্যেকটা ক্ষেত্রে আমার বিশ্বাস এই প্রতিষ্ঠান থেকে অবদান রাখবে। এর জন্য আপনাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে। সেই পরিশ্রম হবে বাবা মায়ের কথা শোনা, শিক্ষক শিক্ষিকার কথা শোনা, তাদের পরামর্শ মতো নিজের জীবনকে গড়ার চেষ্টা করা। যদি এটা সম্ভব হয় তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকে এগিয়ে দেবেন, আপনাদের জীবনকে আরো সুন্দর করবেন।
ফ্যাসিবাদ এমন জায়গায় পৌঁছে গিয়েছিল যে ওরা যে মনে করছিল যে না, আমরা সারা জীবন চিরস্থায়ী হবে, কিন্তু ইতিহাস সেটা বলে না। ইতিহাস বলে যে স্বৈরাচার ফ্যাসিবাদ কখনো স্থায়ী থাকতে পারে নাই। যেমন অতীতেও পারে নাই, এখনো পারে নাই, আগামীতেও পারবে না ইনশাল্লাহ।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুসলিম উম্মাহ অব নর্থ আমেরিকার সাবেক সেক্রেটারি জেনারেল যুক্তরাষ্ট্র প্রবাসী ফয়সাল আহমদ, ফ্রান্স প্রবাসী সাবেক ছাত্রনেতা জাকারিয়া আহমদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত ছাত্রনেতা আমিনুল ইসলাম এবং শহীদ আবু তুরাবের ভাই আবুল আজরফ মোহাম্মদ জাবর।
তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, 1 2 3 4, স্বৈরাচার বাংলা ছাড়, এরকম স্লোগান দিয়ে আমরা যখন চলছিল, তখন 3 তারিখে আসরের পরে হঠাৎ পুলিশ আমাদের উপর অতর্কিত গুলি চালায়, এখানে ছত্রভঙ্গ করে দেয়। সেদিন অনেক ছাত্র, শত শত ছাত্র আহত হয়েছিল। সেই 3 তারিখে আমিও আহত হয়েছিলাম, আমার সাথে আমার বেশ কয়েকজন ভাই আহত হয়েছেন আমাদের বিয়ানীবাজারের। আমার কাছে সবচেয়ে আবেগের বিষয় যেটা হচ্ছে, যেই জায়গায় দাঁড়িয়ে আমি গুলি খেয়েছিলাম, সেই জায়গায় দাঁড়িয়ে শেখ হাসিনার পতনের খবর আমি পেয়েছি।
তারুণ্য নির্ভর বাংলাদেশ, সেই তারুণ্য নির্ভর বাংলাদেশ করতে হলে বিজ্ঞান প্রযুক্তিতে এগিয়ে যেতে হবে। এই প্রতিপাদ্যকে সামনে রেখে দুইটা বিজ্ঞানের স্টল ছিল, আমাদের অতিথিবৃন্দরা দেখেছেন, আমরা দেখেছি। আমি ধন্যবাদ জানাচ্ছি শিক্ষার্থীদের, শিক্ষকদের, এই প্রজেক্টের সাথে যারা সম্পৃক্ত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে 2000 লোককে হত্যা করে, হাজার হাজার মানুষকে পঙ্গু করে এই দেশ থেকে যে ফ্যাসিবাদের পতন হয়েছে, সেই ফ্যাসিবাদ সম্পর্কে জানায় মানুষের অধিকার রয়েছে এবং শিক্ষার্থীদেরকে এটা জানানো উচিত।
অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সহকারী শিক্ষক মোহাম্মদ সাদুজ্জামান, শাহিদুদ্দিন, ইসলামউদ্দিন, আবুল কাশেম, হাসানুল বান্না, সাদিক রহমান খান, হানিফ আহমদ, আজমল হোসেন, লায়েক মিয়া, মইনুল ইসলাম, শিমুল হোসেন, শাহানা ফেরদৌসী, শরীফা বেগম, রাবেয়া আক্তার, তানজিনা রহমান, সুমাইয়া ইয়াসমিন, তারেকুল ইসলাম সহ শিক্ষার্থীবৃন্দ।